ইনশাল্লাহ এবার সব ধরনের গরুই আছে, কাস্টমার ইনশাল্লাহ ফেরত যাবে না খামার থেকে নাকি?
না ভাই ইনশাল্লাহ কাস্টমার ফেরত যাবে না, কাস্টমারের চাহিদা অনুযায়ী ছোট বড় মাঝারি সব ধরনের গরু আছে।
আমার যারা মধ্যবিত্ত ভাইরা আছে, গরিব মানুষ আছে এবং যারা বড় খামারি সবাই ইনশাল্লাহ নিবে।
হ্যাঁ সবাই ইনশাল্লাহ নিতে পারবে।
মাল আছে কতগুলো?
আঠারো পিস আছে ভাই, আঠারো পিস, ছয়টা ভাই দেখাবো ভাই, ছয়টা।
আঠারো পিস। দেখাবো কতগুলো? স্যাম্পল হিসাবে দেখাবো ছয়টা। আঠারোটা তো আসলে দেখানো কষ্ট হয়ে যায়,
আসলে ভাই আঠারোটা দেখানো যায় না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায়, আমার দর্শক ভাইরা দেখতে আসলে বিরক্ত বিরক্ত হয়ে যায়।
বিরক্ত হয়ে যায়। বাজার কেমন দেখলেন?
বাজার বলতে ভাই আসলে কি বলবো ভাই বলেন, বাজার বলতে আসলে ভালো গরুর দাম ভাই সবসময় কিন্তু ভালো, ছোট হোক বড় হোক ভালো জিনিস কিনতে গেলে ভাই টাকা লাগে ভাই।
আচ্ছা, ছোট হোক বড় হোক ভালো জিনিসের দাম ভালো। আচ্ছা, আর এখন কিন্তু ধীরে ধীরে, এটা হচ্ছে সত্য কথা, ধীরে ধীরে রমজান পর্যন্ত বাজার ধীরে ধীরে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার করে বাড়তেই থাকবে।
এটা বাড়বে, এটা বাড়বে ভাইজান। সর্বনিম্ন
জনি ভাই, এটা আপনি ধরছেন, পিছনে আমি দাঁড়ায় আছি, আমাদের দুই ভাই ঢেকে গেছি, দেখা যাবে না।
ফুল মনে হয় সবাই মাথার মাথার উপর দিয়ে উঠার নাই ভাই, তা ওঠে না ভাই, ওঠে না ভাই, অনেক বড় সাইজের গাভি ভাই, সবচাইতে বড় গাভি ভাই।
যদি হাত তুলি তাও মাথার উপর দিয়ে হাত উঠবে না, ওঠে না। অনেক বড় সাইজের গাভী, বলা যায় এবছরের সবচেয়ে বড় গাভী জনি ভাইয়ের কালেকশনে নাকি?
জি ভাই।
কি যা।
আর কোন
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে জনি dairy farm এ, ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এখান থেকে ফার্মের মালিক জনি ভাই গাভী গরু বিক্রি করে। এখানে ছোট বড় মিডিয়াম সব ধরনের গাভী গরুই পাওয়া যায়, তবে বড় গাভীগুলো কিন্তু এই খামারে বেশি থাকে। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা সহ কোনটার বাচ্চার বয়স কতদিন, কতটুকু দুধ দিচ্ছে, প্রেগনেন্ট যে গাভীগুলো আছে এই গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন, এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম জনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো ভাই।
ব্যবসা কেমন? প্রতি সপ্তাহে এক থেকে দুইটা করে প্রতিবেদন দিচ্ছি, গরু বিক্রি হচ্ছে?
ইনশাল্লাহ প্রতিবেদনে আল্লাহর রহমতে আমি খুব ভালো দর্শকদের সাড়া পাইছি। আর এখন থেকে ভাই আমি প্রতি সপ্তাহে কন্টিনিউ প্রত্যেক শনিবারে আমার প্রোগ্রাম থাকবে দর্শকদের, প্রত্যেক শনিবারে ফিক্সড প্রোগ্রাম।
আচ্ছা, প্রতি শনিবারে ফিক্সড প্রোগ্রাম। আচ্ছা, সবসময় তো গরু পাওয়া যায় আপনার কাছে নাকি?
হ্যাঁ সব সময় ইনশাল্লাহ গাবি পাবে ভাই।
আজকে দেখতেছি যে মাঝারি, ছোট এবং অতিরিক্ত বিগ সাইজ, যেগুলো ওভার বিগ সাইজ বলি, সব ধরনের গাভী রাখছেন।
আসলে বিষয় হচ্ছে কি, আমার দর্শক ভাইরা আসলে বলে যে জনি ভাই আপনি তো সবসময় খালি বড় গরু রাখেন, এখন দেখা যায় যে আমার তো অনেকেরই আছে যে বাজেটে আসলে সমস্যা হয়ে থাকে, যে দুই লাখের গরু আপনি রাখেন না, সবসময় আড়াই লাখ তিন লাখ টাকার গাভি দেখান।
হুম, আচ্ছা,
তো ভাই এই সপ্তাহে আমি আসলে এই জন্য ছোট বড় মাঝারি সব ধরনের কালেকশন রাখছি।
সব ধরনের গাভী আছে।
আমার দর্শক ভাইরা সব ধরনের গরু আমার ফার্মে এসে দেখে শুনে।
মানে আচ্ছা, মানে তো ইনশাল্লাহ এবার সব ধরনের গরুই আছে, কাস্টমার ইনশাল্লাহ ফেরত যাবে না খামার থেকে নাকি?
না ভাই ইনশাল্লাহ কাস্টমার ফেরত যাবে না, কাস্টমারের চাহিদা অনুযায়ী ছোট বড় মাঝারি সব ধরনের গরু আছে।
আমার যারা মধ্যবিত্ত ভাইরা আছে, গরিব মানুষ আছে এবং যারা বড় খামারি সবাই ইনশাল্লাহ নিবে।
হ্যাঁ সবাই ইনশাল্লাহ নিতে পারবে।
মাল আছে কতগুলো?
আঠারো পিস আছে ভাই, আঠারো পিস, ছয়টা ভাই দেখাবো আজকে, ছয়টা।
আঠারো পিস। দেখাবো কতগুলো? স্যাম্পল হিসাবে দেখাবো ছয়টা। আঠারোটা তো আসলে দেখানো কষ্ট হয়ে যায়,
আসলে ভাই আঠারোটা দেখানো যায় না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায়, আমার দর্শক ভাইরা দেখতে আসলে বিরক্ত বিরক্ত হয়ে যায়।
বিরক্ত হয়ে যায়। বাজার কেমন দেখলেন?
বাজার বলতে ভাই আসলে কি বলবো ভাই বলেন, বাজার বলতে আসলে ভালো গরুর দাম ভাই সবসময় কিন্তু ভালো, ছোট হোক বড় হোক ভালো জিনিস কিনতে গেলে ভাই টাকা লাগে ভাই।
আচ্ছা, ছোট হোক বড় হোক ভালো জিনিসের দাম ভালো। আচ্ছা, আর এখন কিন্তু ধীরে ধীরে, এটা হচ্ছে সত্য কথা, ধীরে ধীরে রমজান পর্যন্ত বাজার ধীরে ধীরে এক হাজার দুই হাজার পাঁচ হাজার করে বাড়তেই থাকবে।
এটা বাড়বে, এটা বাড়বে ভাইজান চাহিদা অনুযায়ী।
সর্বনিম্ন কেমন দামের গরু আছে?
সর্বনিম্ন আছে ভাই এক লাখ পঁচানব্বই হাজার, এক লক্ষ পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই। উপরে কত দামের আছে?
উপরে আছে ভাই তিন লাখ ষাট হাজার টাকা।
একটা তো আমার চেয়েও বড় গাভী আছে।
জি বড় গাড়ি
আচ্ছা, এখন কিনলে একটু সাশ্রয় হবে না, যেহেতু রেডি হয় নাই?
এখন কিনলে ভাই সাশ্রয় বলতে ভাই রেডি হয় নাই হয়তো আপনার এই অবস্থা বাংলাদেশের যে কোনো জেলায় কিনে করতে পারবে ভাই, এই এই দিক দিয়ে একটা সুযোগ সুবিধা।
আচ্ছা, তো অনেক মৌসুমি ব্যাপারী আছে যারা গরু কিনে পুষে দশ বারো দিন এরপরে বিক্রি করে দেয়, তো এই সকল গরু আছে যারা কিনলে লাভবান হবে?
হ্যাঁ ইনশাল্লাহ লাভবান হবে। আছে আমার ঘরে আরও মনে করেন যে আট মাস সাড়ে আট মাসের টানা গাব আছে, ওগুলো আমি
আচ্ছা, এগুলো যারা মৌসুমি ব্যাপারী আছেন এসে দেখে শুনে নিতে পারবেন।
ওরা এসে এগুলো বাস্তব ভাই সরজমিনে এসে দেখে নেবে।
জনি ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমি মোহাম্মদ জনি ইসলাম, জনি ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা চাটমোহর থানা, মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্ন। এখানে তৃতীয় খামারটি আমার, আর আমার খামারের সাথে সাইনবোর্ড দেওয়া আছে, দর্শক ভাইরা এসে দেখে খুঁজে নিবে।
আচ্ছা, তো চলেন এক এক করে আজকের গাভীগুলো দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
ঠিক আছে।
এক নম্বর সিরিয়ালে জনি ভাই ফুল মিডিয়াম বডির একটা গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। আমরা এগুলোকে প্রোগ্রামে বলি, আমি বলি ভরা মাঝারি সাইজের, মানে মাঝারির চেয়ে বড় হবে, ছোট হবে না। কি জাতের গাভী এটা?
এটা ভাই অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। বয়স কয় দাঁত?
বয়স ভাই আপনার হলো চার দাঁত, দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বাচ্চা।
চার দাঁত, দ্বিতীয় বাচ্চা। তবে জনি ভাই যদি না বলে বোঝার উপায় নাই যে এটা দ্বিতীয় বাচ্চার গরু।
এটা প্রথম বাচ্চা দেওয়া বললেও চলে ভাই, কিন্তু এটা ও না, এটা অদাঁতে অদাঁতে একটা বাচ্চা দিছে ভাই।
আচ্ছা, শিঙে কোনো র্যাক নাই এবং গরু খুব ফিট, ইয়াং একটা গরু। আচ্ছা, চার দাঁতে এবার দ্বিতীয় বাচ্চা দিছে। ছেলে না মেয়ে?
এটা ষাঁড় বাচ্চা ভাই, ছেলে বাচ্চা।
ষাঁড় বাচ্চা। চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স ভাই আজকে দুই দিন, ষাঁড় বাচ্চা।
দুই দিন, ষাঁড় বাচ্চা। নাভি আছে, ওই যে কাঁচা নাভি দেখা যাচ্ছে।
হ্যাঁ নাভি আছে ভাই, কাঁচা নাভি দেখা যাচ্ছে। জি ভাই,
আচ্ছা, গাভী কিন্তু গলা চিকন এবং মাজার দিকটা অনেক ভারী।
মাজার দিকটা অনেক ভারী ভাই, পেটের নিচে ওগুলো পানি জমছে ভাই, পানি লাগছে ভাই, ওলানটা একটু বড় দেখা যাচ্ছে।
পেটের নিচে কি ওগুলো? পানি লাগছে। পানি লাগার কারণেই তোলান বড় হয়েছে নাকি?
জি
আচ্ছা, এই যে পানি লাগছে, এই পানিটা শুকাবে কতদিনের মধ্যে?
এটা মোটামুটি আপনি ভাই সপ্তাহখানেক টাইম লাগবে ভাই।
এক সপ্তাহের মতো সময় লাগবে। এই যে পানি লাগছে, এর কারণে কি গাভীর কোনো সমস্যা হয়?
না না কোনো সমস্যা নাই ভাই, এটা আপনি দেখা যাচ্ছে খাবারের সাথে মোটামুটি তিন চারটা দিন আপনার এই একশো গ্রাম খাবার সোডা দিলে এটা পানির রসটা চলে যাবে।
কোনো সমস্যা তো হয় না নাকি? আচ্ছা, মানে দানাদার একটু কমায় দিতে হবে।
আর দানাদার একটু কমা দিতে হবে, শুধু ভুসি পানি এটাকে খাওয়ানো এখন ঠিক, বেশি খাবার দেওয়া ঠিক হবে না।
আচ্ছা, শুকনা খড় আর ভুসি পানি এইগুলো দিতে হবে।
জি ভাই,
কতবার করে চিপতিছেন?
এটা ভাই সারাদিনে ভাই তিনবার টানা হচ্ছে ভাই।
তিনবার টানেন। আচ্ছা, কত কেজি দুধ পাওয়া যায় তিনবারে?
তিনবারে মোটামুটি আপনার আমি বারো তেরো লিটার দোয়াইছি ভাই,
তিনবারে বারো থেকে তেরো কেজি দহন করা হয়েছে।
বারো তেরো লিটার দোয়াইছি।
এটা প্রথম বিয়ানে কত লিটার দুধ পাওয়া গেছে?
এটা আপনার প্রথম দিনে দুধের পরিমাণ ছিল ভাই আপনার চোদ্দো পনেরো লিটার।
একটু ধারবার দেখানো যায়?
হ্যাঁ, ধারবার দেখানো যায়।
যে কেউ লালন পালন দহন করতে পারবে।
হ্যাঁ, মা বোনেরা ভাই আপনার যে কোনো লোক দোয়ান করে দেখতে পারবে, সমস্যা নেই, নিতে পারবে না, ছাদ টাদ কিচ্ছু দেওয়া লাগবে না ভাই, একদম না না একদম শান্ত প্রকৃতির ভাই।
ছাদ টাত কি দেওয়া লাগে দহনের সময়? ছাদ টাত কিছু লাগে না। আচ্ছা, এগুলো দ্বিতীয় রাউন্ড যেহেতু কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে ভাই?
এগুলা ভাই আপনার আমি পনেরো ষোলো লিটার গ্যারান্টি দেবো ভাই, পনেরো থেকে ষোলো লিটার,
পনেরো থেকে ষোলো কেজি। পনেরোটা কি গ্যারান্টি দেওয়া যাবে?
পনেরো লিটার একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ভাই।
এই যে একটা একটা করে দেখাই দেখি মমিন ভাই। এক, সামনের এইটা, দুই।
ধারবান দেখুন একদম ক্লিয়ার ভাই, কোনো ধরনের কোনো সমস্যা নেই, একদম পুষ দুধ ভাই।
আচ্ছা, একটু দুধের কালারটাও দর্শকদের দেখাতে চাই।
দেখেন দুই দিন বাচ্চার বয়স, একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার, জি একদম ক্লিয়ার ভাই,
চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার। ওখানেই ঢেলে দেন, ওখানেই ঢেলে দেন, একেবারে হলুদ কালার দুধ। আচ্ছা, এগুলো মোটামুটি জার্নি করবে এখন পনেরো কেজি দুধ, all Bangladesh guarantee.
All Bangladesh guarantee ভাই।
বুঝে নেওয়ার জন্য কতদিন পরে আসতে হবে?
বুঝে নেওয়ার জন্য ভাই আমার মনে হয় না এগুলো দুধ আসতে বেশি টাইম লাগবে ভাই, সর্বোচ্চ গেলে এক আধ সপ্তাহ, এক সপ্তাহের মধ্যে বুঝে নিতে পারবে, সকাল বিকাল দোয়া নিবে ভাই।
এক সপ্তাহের মধ্যে বুঝে নেওয়ার সুযোগ আছে। আচ্ছা, কেউ যদি এখন দুই চার পাঁচ হাজার টাকা বায়না করে এক সপ্তাহ পরে দুধ বুঝে নেওয়ার উদ্দেশ্যে আসে, সুযোগ আছে?
হ্যাঁ সুযোগ আছে ভাই।
দাম কত এটা জনি ভাই?
দাম চাইলে ভাই দুই লাখ বিশ হাজার,
ছোট করে বলেন। প্রথম গরু দুই লাখ, এক এক দাম বলে দেন।
এটা দুই লাখ টাকা ভাই। আর ফিক্স বলতে আমি একদম ভাই একদম এক লাখ পঁচানব্বই ভাই, এক লাখ পঁচানব্বই, পনেরোশো লিটার দুধ থাকবে,
একশো পঁচানব্বই ফিক্সড, পনেরো থেকে ষোলো কেজি অল বাংলাদেশ দুধের গ্যারান্টি।
অল বাংলাদেশ দুধের গ্যারান্টি থাকবে ভাই।
যারা বিশ্বাসে কিনবে দুধ কম হলে
দুধ কম হলে ভাই আমার মনে হয় না যে গরু দুধ কম হয় ভাই, দুধ কম হলে গরু আমি রিটার্ন ব্যাক নেবো,
রিটার্ন নিবেন, গাড়ি ভাড়াও তো তখন আপনার নাকি?
গাড়ি ভাড়া তখন আমার।
আচ্ছা, আর এই পানিটা কিন্তু ভয় পাওয়ার কিছু নাই, পানি ক্লিয়ার হয়ে যাবে।
জি ভাই
চলেন আমরা দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই।
ঠিক আছে।
দুই নম্বর সিরিয়ালে সুন্দর প্রিন্টের বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। মা যেমন বাচ্চাও কিন্তু তেমন।
বাচ্চাও তেমন ভাই।
কি জাতের গাভী এটা?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই,
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ানের অরিজিনাল দাঁত কয়টা?
অরিজিনাল দাঁত দুইটা ভাই, দুই দাঁত।
মাত্র দুই দাঁত। এবারই প্রথম বাচ্চা।
এবারে প্রথম বাচ্চা ভাই, বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা,
সঙ্গে কি বাচ্চা? আচ্ছা, আবার মাশাআল্লাহ মেয়ে বাচ্চা হইছে।
মেয়ে বাচ্চা, মায়ের দাঁত,
মায়ের জাত। কার পার্সেন্ট বেশি, মায়ের না মেয়ের?
মা মেয়ের দুইটারই পার্সেন্ট ভালো ভাই, সমান সমান, কম নয়।
আচ্ছা, সমান সমান কিন্তু, কেউ কারোর চেয়ে কম না। আচ্ছা, এটাও তো ভবিষ্যতে একটা ভালো মানের গাভী হবে নাকি?
এটাও ভাই ভবিষ্যতে, কারণ অনেকে অনেক দর্শকেরা চায় যে আসলে প্রথম বেনের বকন বাচ্চা সহ গাবে, তাদের জন্য ভাই।
আচ্ছা, তাদের জন্য। আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
বাচ্চাদের বয়স ভাই আজকে পাঁচ দিন, পাঁচ না, বাচ্চা কাটার ভয় নেই না।
পাঁচ দিন। কাটার তো আর ভয় নাই নাকি? শীতে কাটার আর ভয় নাই, যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে, সমস্যা নেই।
এখন কতবার করে টানতেছেন?
এখন ভাই এগুলো কাঁচা বেনের গরু ভাই তিনবার টানতে হয় সারাদিনে, তিনবার।
তিনবার। রাতে কি আবার এক টান দিতে হয়?
রাত্রে না আমি মোটামুটি আপনার এই সকালবেলা এক টান দেই, দুপুরে এক টান, বিকালে সন্ধ্যার আগে এক টান দেই, তিন টান।
আচ্ছা, এই তিন টান, তিন টানে কত লিটার দুধ পাওয়া যাচ্ছে?
তিন টানে ভাই অলরেডি ভাই পনেরো লিটার চলে আসছে, পনেরো কেজি চলে আসছে ভাই।
পনেরো কেজি অলরেডি চলে আসছে। আচ্ছা, আজকে সকালে এখনো টানা হয় নাই না
এখন টানলেও দেখা যায় দশ লিটার দুধ হবে ভাই একবারে।
একবারে? আচ্ছা, এগুলো পরিপূর্ণ দুধ দিলে কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে ভাই?
এগুলো ভাই পরিপূর্ণ দুধ দিলে ভাই আঠারো লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে, আঠারো লিটার।
আঠারো লিটার। কাস্টমার কতদিন পর আসবে বুঝে নেওয়ার জন্য?
কাস্টমার ভাই এখন আসে মোটামুটি ভাই আপনার ষোলো আনার মধ্যে চোদ্দ আনায় বুঝে দেওয়া যাবে,
আচ্ছা, তার মানে চোদ্দ পনেরো বোঝাই দেওয়া যাবে।
বোঝা দেওয়া যাবে।
দাম কত এটা জনি ভাই?
দাম চাইলে ভাই দুই লাখ পঁয়ষট্টি হাজার, দুই লাখ চল্লিশ হাজার টাকা ভাই, দুই লাখ চল্লিশ চাওয়ার দাম।
ছোট করে বলে দেন। দুই লাখ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম।
কথা একটু কম বেশ করা যাবে, তবে কাস্টমারের কল দিতে হবে অথবা খামারে আসছে দরদাম করতে হবে।
একটু কম বেশ করা যাবে, কথা বলে কম বেশ করা যাবে। জি, খামারে এসে দরদাম করে নিতে পারবে, সমস্যা নেই।
চলেন আমরা তিন নম্বরের গাভী দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। এগুলো কিন্তু অনেক বড় সাইজের গাভী, বাস্তবে না আসলে বোঝা যাবে না।
এটা ভাই ডাবল বডি ভাই, টি বডি, টি double body ভাই, ওভার বিগ সাইজ ভাই।
আচ্ছা, এগুলোকে আমরা ওভার বিগ সাইজ বলি। কি জাত?
এটা আপনার অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, অরিজিনাল ভাই।
অরিজিনাল হবে কি? অরিজিনালি এত বড় হইছে, পেটের নিচে কি তাহলে ওটা?
পেটে নিচে ওটা পানি ভাই,
পানি ক্লিয়ার হয়ে যাবে তো না?
হ্যাঁ ওটা ক্লিয়ার হয়ে যাবে ভাই।
দাঁত কয়টা?
দাঁত ভাই দুইটা, দুই দাঁত, ষাঁড় বাচ্চা ভাই, বেলজিয়াম বাচ্চা ভাই।
মাত্র দুই দাঁত। কি বাচ্চা পড়ছে এটা আবার? বেলজিয়াম বাচ্চা, বিশাল সাইজের বাচ্চা, যেমন মা তেমন বাচ্চা।
কেমন বাচ্চা ভাই?
বাছুরের বয়স কয়দিন?
গাভীটা আছে রাত্রে বাচ্চা দিছে ভাই, গত রাত্রে।
গত রাত্রে। ওই যে কাঁচা নাভিটা যদি না থাকে, যদি বলেন পঁচিশ দিন বাচ্চার বয়স, পঁচিশ দিনই সই।
তাও মনে হয়েছে মেলা বাছুর হয়েছে ভাই, মনে হয় ষাট কেজি বাচ্চা হয়েছে, বাচ্চার ওজন হয়েছে ভাই, বিশাল সাইজ।
আচ্ছা, বিশাল সাইজের বাচ্চা। এগুলোই তো ওই যে মানে অনেক টাকা সার হয় নাকি?
এগুলো ভাই আপনার দেখা যায় যে বড় খামারে দেখা যায় পাঁচ সাত লাখ টাকার সার হয়, লালন পালন করে করে নিতে হবে।
তবে লালন পালন করে নিতে হবে, দুধ বেশি বেশি খাওয়াতে হবে।
জি,
কতবার করে টানতেছেন এখন?
এখন ভাই রাত্রে ভাই আপনার হলো দুইবার টানা হয়েছে, একবার টানে বাচ্চা খাওয়া দিয়েছি, পরে আর একবার ফুল পড়ার পরে আপনার একটু টেনে দেওয়া হয়েছে ভাই।
দুইবার। জন্ম ফুলটুল ক্লিয়ার না?
জন্ম ফুল টুল একদম ক্লিয়ার ভাই।
আচ্ছা, এগুলো কতদিন পর্যন্ত তিন চারবার করে টানতে হবে?
এগুলো ভাই মোটামুটি এক আধ সপ্তাহ আপনার সপ্তাহে তিনবার টানতে হবে ভাই। আমি তো রাত্রে দুইবার টানছি তো এই জন্য উলানটা একটু এখন একটু কম দেখা যাচ্ছে।
আচ্ছা, কেউ বাচ্চা বড় করে নিতে চাইলে সুযোগ আছে?
বাচ্চা বড় করে নিতে চাইলে আমাকে ভাই বায়না করে রাখবে, দাম দর হলে আমি হয়তো হয়তো দুই তিনটা দিন, হ্যাঁ দুই তিনটা দিন রেখে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, দাম দর তো অবশ্যই করে বায়না করবে, তো বায়না করলে তো সুযোগ আছে। এক সপ্তাহ রাখার সুযোগ নাই?
এক সপ্তাহ রাখলে আমার তো ঘরে জায়গা থাকে না, আমার তো গরু কেনা থাকে ভাই, এক আধ সপ্তাহ রাখলে
আচ্ছা, একটু সুযোগ দেন, খামার থেকে মানুষ গরু এই জন্যই কিন্তু কেনে।
আচ্ছা সমস্যা নেই, এক সপ্তাহ টাইম দেবো, অসুবিধা নেই, দেওয়া যাবে।
এক সপ্তাহ টাইম দেওয়া যাবে। কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে এই সকল গাভী থেকে?
এগুলো ভাই এখন পোলেট্রি ভাই প্রথম বেনে গরু বড় সাইজের গাভীর আসলে দুধটা মাপা ভাই কঠিন।
আচ্ছা, তারপরে আপনার আইডিয়া থেকে বলেন।
এখন এগুলো মনে করেন যে বিশও হইতে পারে, বিশের উপরেও হইতে পারে, আবার দু এক কেজি কমও হইতে পারে ভাই।
আচ্ছা, আঠারো বিশ ধরে কিনলে কি ক্ষতিগ্রস্ত হবে কেউ?
আঠারো বিশ ধরে প্রথম বেনে বড় বড় গাড়ি ভাই আঠারো বিশ বাইশ এরকম হবে।
দাম কত চাচ্ছেন?
দাম চাইলে ভাই তিন লাখ বিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, ছোট করে বললে কত?
ছোটো করে বললে ভাই এটা দুই লাখ সত্তর হাজার ভাই, সত্তর হাজার।
দুই লক্ষ সত্তর হাজার টাকা। এরপরেও তো কাস্টমার দরদাম করতে পারবে নাকি?
এরপরেও কাস্টমার কিছু সীমিত কম বেশি করে ভাই কথা বলা যাবে।
খালি গাভীটার দাম কত আছে?
খালি গাড়িটার দামই আছে ভাই আপনার দুই লাখ টাকা ভাই।
আচ্ছা, না হলে কিন্তু এক লাখ আশি সত্তর।
বাচ্চাটা এর বডি তো ওজন আছে ভাই মিনিমাম আপনার ছয় মণ খালি গোস্তই আছে ভাই,
আচ্ছা, সব বাদ দিয়ে শুধু মাংস আছে।
সব বাদ দিয়ে।
বিশাল সাইজের গাভী, আসলে এগুলো বাস্তবে না এসে কিনবেন না।
আর বাচ্চাটা ফেলে দিলে ভাই তিরিশ হাজার টাকা, খালি দুই লাখ তিরিশ হাজার টাকার ভাই গাই বাছুরই আছে ভাই।
তাহলে দাম টোটাল হচ্ছে দুই লাখ সত্তর।
দুই লাখ সত্তর সত্তর
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
ঠিক আছে।
চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন। এটা আবার কি প্রিন্টের? সাদা কালোই, তবে কালোর ছাপটা সুন্দর একটা ছাপ দিছে। কি জাত?
এটা ভাই আপনার হলো জার্সি ফ্রিজিয়ানের করজ ভাই, ক্রস।
জার্সি ফ্রিজিয়ান ক্রস। বয়স কয় দাঁত?
বয়স ভাই আপনার হলো দুই দাঁত,
দুই দাঁত। প্রথম বাচ্চা, বাচ্চা নাই?
প্রথম বাচ্চা দিবে ভাই। না বাচ্চা দেয় না, বাচ্চা দিবে।
আচ্ছা, প্রেগনেন্ট না?
কতদিন টাইম আছে আর?
এটা ভাই মোটামুটি সপ্তাহে টাইম আছে ভাই, রেডি হয়েছে, একদম ফুল রেডি হয়ে গেছে,
রেডি হয়ে গেছে। আচ্ছা, যে পালন করছে যদি আজ বাচ্চা হয় তাতেও তো মনে হয় সমস্যা নাই।
তাতেও কোনো সমস্যা নাই ভাই, ফুল রেডি হয়ে গেছে ভাই।
আচ্ছা, ফুল রেডি হয়ে গেছে। কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি প্রেগনেন্টে?
প্রেগনেন্টে ভাই এই অবস্থা কেউ নিতে চাইলে ভাই আমি তো এই অবস্থা আসলে পাঠানো যাবে না ভাই, আমি বাচ্চাটা ডেলিভারি করে দিতে পারবো।
হুম, আচ্ছা, বাচ্চা ডেলিভারি করার সুযোগ আছে, বাট জরায়ুর গ্যারান্টি আছে।
হ্যাঁ বাচ্চা ডেলিভারি করার সুযোগ আছে, বার জোরও গ্যারান্টি আছে ভাই।
এগুলো বাচ্চা দিলে আপনার ধারণা কেমন, কত লিটার দুধ দিবে?
এগুলো ভাই চব্বিশ পঁচিশ দুধ হবে প্রথম বিয়ানে, প্রথম বিয়ানে, প্রথম ল্যাকটেশনে ভাই।
চব্বিশ পঁচিশ এই প্রথম ল্যাকটেশনেই এত দুধ দেওয়ার কারণের?
ভাই আসলে বিষয় হচ্ছে কি, পাঁচ হাজার বদলে কিন্তু দশ হাজার পানি আপনার যায় না, আর গাভী করে কিন্তু জায়গা না থাকে তার দুধ দই করতে পারে, আমার তো গল্প দিলাম, তলাটা দেখতে হবে ভাই,
আচ্ছা, মানে আগে তলা থাকতে হবে নাকি? তো তলার গেট আপ দেখে মনে হচ্ছে, জাতমান দেখে মনে হচ্ছে পঁচিশটাও দুধ দিতে পারবে।
পঁচিশটা দুধ দিতে পারে ভাই,
তারপরে প্রেগনেন্ট গরু যারা কিনবেন নিজের চোখের মাপে কিনতে হবে।
কিনতে হবে।
দাম কত এটার?
দাম চাইলে ভাই তিন লাখ বিশ হাজার টাকা দাম চাই,
আর তারপরে
নিলে পারে ভাই এটা দাম পড়বে না ভাই দুই লাখ পঁচপান্ন হাজার, দুই লাখ পঞ্চান্ন দামে কম
দুই লাখ পঞ্চান্ন। তাহলে তো এটা দুধে বেশি দামে কম। আগেরটা যেমন চাইলেন হচ্ছে দুই লাখ পঁচাত্তর না?
ভাই। এখানে বডির একটা ব্যাপার স্যাপার আছে ভাই, কিছু গাভী আছে বডি ছোটো, কিছু আছে গাভীর বডি বড়, সেই ক্ষেত্রে দামটা ভাই একটু কম বেশি হবে ভাই,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দুধ বেশি হয়ে যায় কিন্তু দাম কিন্তু তুলনামূলক কম হয়।
তুলনামূলক কম ভাই,
আচ্ছা, এটা দুশো পঞ্চান্ন চাওয়া, কথা বলার সুযোগ আছে।
দুশো পঞ্চান্ন। এখানে ভাই সীমিত কিছু কম আছে, কিন্তু আড়াইশোর এপারে করা যাবে না ভাই, দুটো হলে উপরে কথা বলা।
আচ্ছা, আড়াইশোর উপরেই যেতে হবে না? তো চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
ঠিক আছে
পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন। ওভার বিগ সাইজের চেয়ে একটা বড় আছে, সবচেয়ে খামারের বড় সাইজের যেটা, এরপরে দেখাবো নাকি?
জি ভাই, পরের এটা,
আচ্ছা, যেটা দেখাচ্ছি এটা কি জাত?
এটা আপনার হলস্টেন ফ্রিজিয়ান ভাই, বয়স দুই দাঁত,
বয়স দুই দাঁত, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা দিয়ে ভাই, প্রেগনেন্ট।
আচ্ছা, দিবে প্রেগনেন্ট। কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
এটা আপনার দশ বারো দিন এখন সময় আছে ভাই, দশ থেকে বারো দিন, বার জড়াই আমার ভাই গ্যারান্টি।
আরো দশ থেকে বারো দিন। আচ্ছা, বাট জরায়ু তো আপনার, যে কোনো জায়গায় যাবে এখন জার্নি করবে।
হ্যাঁ এখন যে কোনো জায়গায় যেতে পারবে, সমস্যা নেই,
আচ্ছা, যে কোনো জায়গায় যে কোনো জেলায় ইনশাল্লাহ নিয়ে যাওয়া যাবে।
যে কোনো জেলায় নিয়ে যাওয়া যাবে,
আচ্ছা, আর যারা বাচ্চা প্রসব করায় নিতে চায় এখান থেকে সুযোগ আছে।
সুযোগ আছে ভাই।
কেমন পেমেন্ট দিতে হবে?
এটা ভাই দাম চাইলে ভাই সাড়ে তিন লাখ টাকা দাম চাই,
না, আমি বলতেছি যে বাচ্চা দেওয়াই নিলে কত টাকা দিতে হবে মিনিমাম?
বাচ্চা দেওয়া নিলে সর্বনিম্ন বিশ হাজার টাকা বায়না করতে হবে ভাই, মিনিমাম বিশ হাজার।
আচ্ছা, মিনিমাম বিশ হাজার। যাক, তাও যে অর্ধেক চার নাই, এই তো অনেক।
অর্ধেক চান না, সমস্যা নেই ভাই, বিশ হাজার দিলেই চলবে, বায়না করলেই হবে, বাচ্চা প্রসব করে নিতে পারবে।
বিশ হাজার বায়না করলে ইনশাল্লাহ বাচ্চা প্রসব করায় নিতে পারবেন। এগুলো কত লিটার দুধ দিবে?
এগুলো ভাই প্রথম বেনে ভাই বিশ পারা দুধ থাকবে, বিশের উপর দুধ থাকবে।
বিশের উপরে দুধ দিবে। দাম কত চাচ্ছেন?
দাম চাইলে ভাই সাড়ে তিন লাখ দাম চাই,
বিক্রির দাম
বিক্রির দাম ভাই এটা দুই লাখ পঁচানব্বই, দুই লাখ পঁচানব্বই ভাই।
দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এরপরেও তো দরদামের সুযোগ আছে।
এরপর দাম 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 দর কিছু করা যাবে ভাইয়া।
আচ্ছা, চলেন আমরা শেষের গাভীটা দর্শকদের দেখাই। জনি ভাই, এটা আপনি ধরছেন, পিছনে আমি দাঁড়ায় আছি, আমাদের দুই ভাই ঢেকে গেছি, দেখা যাবে না। যদি হাত তুলি তাও মাথার উপর দিয়ে হাত উঠবে না, ওঠে না।
ফুল মনে হয় ছয় ফিট মাথার মাথার উপর দিয়ে উঠাল নাই ভাই, তা ওঠে না ভাই, ওঠে না ভাই, অনেক বড় সাইজের গাভি ভাই, সবচাইতে বড় গাভি ভাই।
অনেক বড় সাইজের গাভী, বলা যায় এবছরের সবচেয়ে বড় গাভী জনি ভাইয়ের কালেকশনে নাকি?
জি ভাই, এটা অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান ভাই, বয়স দুই দাঁত, একদম অরিজিনাল দুই দাঁত ভাই।
কি জাত? বয়স কয় দাঁত? দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত, প্রেগনেন্ট না?
দাঁত ধরে দেখা যাবে ভাই, হ্যাঁ হ্যাঁ দাঁতটা ধরে দেখা যাবে ভাই,
একটু দাঁতটা দেখি আগে, ধরেন একজন।
খুব শক্তিশালী গরু,
এই যে দুই দাঁত ভাই, এই যে দুই দাঁত,
এত বড় গাভী দুই দাঁত। দেখি ধরেন, আমি কিন্তু দেখি নাই।
দাঁড়ান দাঁড়ান, এই যে ভাই, এই যে এই যে এই যে,
ধরেন ধরেন, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। কেউ যদি দাঁত না দেখতো বিশ্বাস করার উপায় নাই। অনেক বড় সাইজের গাভী।
অনেক বড় সাইজের গাভী ভাই,
আচ্ছা, এবং এত বড় গাভী, নাভি নাই, কম্বলও নাই, প্রেগনেন্ট না?
কম বলো নাই ভাই, প্যাগনেট ভাই।
কত মাসের গাভীন এটা?
এটা ভাই আপনি টাইম আছে এখনো সতেরো আঠারো দিন, সতেরো থেকে আঠারো দিন,
আরো সতেরো থেকে আঠারো দিন। বাংলাদেশের যে কোনো জেলায় যাবে।
যে কোনো জেলায় যাবে, কোনো সমস্যা নেই,
আচ্ছা, যে কোনো জেলায় নিশ্চিন্তে নির্ভাবনায় নিয়ে যাওয়া যাবে।
নিয়ে যাওয়া যাবে।
আর যারা প্রেগনেন্ট এখান থেকে ডেলিভারি করে নিতে চায়, যেহেতু এত বড় গরু অনেকেই রিস্ক নিবে না, দেওয়া যাবে, সমস্যা নাই।
হ্যাঁ দেওয়া যাবে ভাই, কোনো সমস্যা কোনো সমস্যা নেই।
এটাতেও কি বিশ হাজার বায়না দিলে হবে?
এটা বিশাল লাভ, এটা এক লাখ টাকা সর্বনিম্ন বানাতে লাগবে।
এক লক্ষ টাকা সর্বনিম্ন বায়না দিতে হবে। আচ্ছা, গরুটা আরেকজনের হাতে দিয়ে দেন। জনি ভাই, এগুলো কত লিটার দুধ দিবে?
এটা ভাই প্রথম বেনে ভাই পঁচিশ তিরিশ লিটার দুধ হবে ভাই, পঁচিশ থেকে তিরিশ লিটার সর্বনিম্ন ভাই।
পঁচিশ থেকে তিরিশ কেজি দুধ দিবে সর্বনিম্ন নাকি? আচ্ছা, দাম চাইলে কত চাবেন
দাম চাইলে ভাই সাড়ে চার লক্ষ টাকা,
আর বিক্রি করার জন্য?
নিলে পারে ভাই চার লাখের এপারে বিক্রি হবে, একটু দাম দর আলোচনা সাপেক্ষে কম বেশ করা যাবে ভাই।
আচ্ছা, জনি ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven two three nine two eight two eight six, imo WhatsApp contact.
আচ্ছা, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে? শেষের গরুটা এবছরে কিনছেন?
শেষের বছরে ভাই এরকম গরু পাই নাই দাদা ভাই, এই বছরে কেনা হয়নি, এটাই প্রথম।
আচ্ছা, এবছরে কেনা হয় নাই, এটাই প্রথম। আচ্ছা, দর্শক যারা ভিডিওটা দেখলো বা প্রতি সপ্তাহে নিয়মিত দেখে, তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ, কোনো পরামর্শ?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, শুরুতেও আমি একটা কথা বলছি যে এখন রেগুলার প্রতি সপ্তাহে প্রত্যেক শনিবারে আমার প্রোগ্রাম দেখবে, আমার গাভীগুলো দেখবে ভাইজান।
হুম হুম
আর দর্শকদের উদ্দেশ্যে আবারও একটা কথা বলতে চাই যে আপনারা আসলে অনলাইন মানে একটা প্রতারণার ফাঁদ।
হুম
আমি মনে করি আপনারা বাস্তবে সরজমিনে এসে দেখে শুনে গাভী ক্রয় করবেন, কারোর গল্প শুনে নয় ভাই।
তাহলে ইনশাল্লাহ ক্ষতিগ্রস্ত হবে না নাকি?
না ভাই।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।